হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর অনেক দিন পর আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে ভিডিও দিব দিব করে দেওয়াই হয়ে ওঠে না, কি করার। আর এই ব্লগটি হচ্ছে আমার দেশে আসার, আর এটা হচ্ছে মিলান এয়ারপোর্ট। আমরা যখন দেশে আসি তখন আমরা মিলান এয়ারপোর্টটা ইউজ করি, এটাই কমফোর্টেবল আমাদের জন্য। genova থেকে মিলান খুব বেশি দূরে না, মাত্র দুই ঘন্টার মতো গাড়িতে। তো আমরা যারা বাঙালি আছি genova তে, আমরা বেশিরভাগই মিলান হয়েই দেশে আসি আর কি।
তো আমাদের চেক ইন শেষ, চেক ইন শেষ করে আমরা এখন ইয়েতে এসেছি, ম্যাকডোনাল্ডসে, ম্যাকডোনাল্ডসে আসছি। যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চটা আমাদের সারতে। অবস্থা দেরি হলো কেন? হুম, বেশি সময় নাই, নাও।
তো এয়ারপোর্টের চেক ইন শেষ করে আমরা মিলান ডিউটি ফ্রিতে কিছু শপিং সেন্টার আছে, মানে শপ আছে আর কি, সেখানে একটু ঘোরাফেরা করছি। অনেক মানে ব্র্যান্ডের অনেক শোরুম আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো প্রতিবারই আমরা একটু ঘোরাফেরা করি, কিছু কেনাকাটা করি, এই আর কি।
আনফর্চুনেটলি আমাদের ফ্লাইটটা ডিলে হয়ে গেছে দুই থেকে তিন ঘন্টার মতো। তো অনেকক্ষণ বসেছিলাম এখানে। একটু আগে আমাদেরকে একটা ভাউচার দিয়েছে স্ন্যাক্সের জন্য, আর সেটা নেওয়ার জন্য এখানে লং কিউ দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে স্ন্যাক্স বার, তো ওখান থেকে সবাই কালেক্ট করছে। উত্তম আর কি অবস্থা? হুম, ওই রে তো এই যে চারটা না কয়টা? আমরা চারজনের চারটা ভাউচার, স্ন্যাক্স স্ন্যাক্স ভাউচার দিয়েছে। আনো দেখি কি অবস্থা। এটা তোমারটা একই সেম? হুম, আচ্ছা না না না, এই যে আমার বার্গার চলে এসেছে।
এই পরে না জানি ভালো করে খাও বাবু।
এটা কি বার্গার?
Chicken burger.
অনেক হট আছে, গরম করে আনছো না? ড্রিঙ্কস কোথায়?
তো ফাইনালি তিন ঘন্টা ডিলে থাকার পর, আমাদের ফ্লাইটটা তিন ঘন্টা ডিলে ছিল, এখন আমরা প্লেনে বসেছি। আর এখন ভালো লাগছে আর কি যে দেশে যাচ্ছি। আর অলরেডি আমাদের ডিনার টাইম হয়ে গেছে, তো এখানে আমাদের ডিনারটাও চলে এসেছে। এখানে ডিনারের মধ্যে আছে চিকেন হচ্ছে বিরিয়ানি, এখানে স্যান্ডউইচ, একটা স্যান্ডউইচ দিয়েছে তারা একটা, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এখানে চিকেন বিরিয়ানি ছিল, পাস্তাও ছিল, তো আমরা চিকেন বিরিয়ানিটাই নিয়েছি। এখানে একটা ব্রেড দিয়েছে, বাটার জেলি দিয়েছিল, এটা একটা ডেজার্ট। আর এখানে ওরা একটা ছোলা দিয়ে সালাদ আইটেম দেয়, এটাও অনেক মজা লাগে খেতে। আর এই বিরিয়ানিটা আমি বলবো এভারেজ, খুব মজা না, এভারেজ আর কি। তারপরও খাই, ক্ষুধা থাকে সেজন্য খেতে হয়, এত মজা বেশি লাগে না আর কি। তো চিকেন বিরিয়ানি আর পাস্তা দুই আইটেমই থাকে। তো এখানে আমরা পাস্তা তো নেইনি, চিকেন বিরিয়ানি নিয়েছি।
ঘুমিয়েছিলাম, সকাল হয়ে গেছে, একটু পরে আমরা নেমে যাব। মিল্কটা দাও। না সুগার। একটু আর কতক্ষণ আমাদের? চল্লিশ মিনিট, তারপর আমরা দেশে।
তো ফাইনালি আমরা bangladesh এ চলে এসেছি। আর এটা হচ্ছে bangladesh এয়ারপোর্ট। ইয়াহু, অনেক মজা। দেশে আসলে নামার পর অনেক ভালো লাগে যে দেশে চলে এসেছি। আর এখন মনে হচ্ছে কবে বাড়ি যাব, তাড়াতাড়ি বাড়ি গেলে কখন সবাইকে দেখবো এই আর কি। আর এখানে আমরা লাগেজ নেওয়ার জন্য ওয়েট করছি, এখানে অনেক সময় লেগে যায়, তো কি আর করা, সময় নিয়েই লাগেজ নিতে হবে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টিল then, bye.